যুবক ভাবো, যৌবন যেন তোমাকে বিমুখ না করে, উদাসীন না বানায়, পাগল না করে, হারায়া না দেয়। কাম্মিন সাব সাবাকাকা ইলাল মউত, হতে পারে আমি রাগ হয়ে যাব আর তোমাকে যৌবন সহ কবরের কোলে শোয়া দিব। স্বপ্ন স্বপ্নের জায়গায় থেকে যাবে, আশা আশার জায়গায় থেকে যাবে, দুনিয়া দুনিয়ার জায়গায় থেকে যাবে। যুবক তুমি মাটির পেটে চলে যাবে। এই জন্যই মনে হয় কবি বলছিলেন, মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, জমি খা গই নৌজোয়া कैसे कैसे। কত যুবককে তো মাটি মাটির সাথে মিশায় দিছে। একটু ভাবি, কালকে এই চেহারাটা কি করে দেখাবো? আল্লাহ দিলেন কি? চলেন, এই জন্যই তো মনে হয় আল্লাহ বলে, মান আরাদ আন্নি নাদাইতুহু মিন কারীব। যখন যুবক যৌবন পাওয়ার পরে আল্লাহকে ভুলা যায়, নারী নারীত্ব পাওয়ার পরে আল্লাহকে ভুলা যায়, পুরুষ পুরুষত্ব পাওয়ার পরে আল্লাহকে ভুলা যায়, প্রত্যেক ব্যক্তি প্রত্যেকটা জিনিস পাওয়ার পরে যখন আল্লাহকে ভোলে, আল্লাহ কাছের দিকে এসে বলে, আমা কুনতা মা আম্মা হিনা, একটু কি মনে পড়ে না তোর উৎস কি ছিল, কিসের থেকে তোর অস্তিত্ব, কিসের থেকে তোর অস্তিত্ব মনে পড়ে না? আমা কুনতা মা আম্মা হিনা, তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না? ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা ইযামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে গোশত আর চামড়ার আবরণ সুনিখুঁত ভাবে কে চড়াইলো? বলো না, ফুল নিয়া ঘোরো না 14 তারিখে, মনে হয় ভুলে গেছে, ফিডার খায় তো কিচ্ছু বোঝে না। 14 তারিখে ফুল নিয়া ঘোরো না, সারা বছর অপেক্ষায় থাকে, এইবার 14 তারিখে দেখি পটাইতে পারি কিনা, দেখি আমাকে লেখা দেয় কিনা, I dot dot U. খালি ফুল দেয় নাকি? শিবপুরে নিয়ে খাওয়ায়ও, ঠিক না? আবার পার্সেলও দিয়া দেয়, ঠিক না? পারে না কলজাটা বুনা করে দিতে, ঠিক না? মনে হয় ওটো দিতে পারতো, যদি পারতো তাহলে ওটো দিয়া দিত, কিন্তু কলিজা দিলে তো বাঁচবো না, ঠিক না? এই ভয়ে খালি দেয় না, ঠিক না? সত্য না? যে আল্লাহ কি দিল, প্রতি উত্তরে আমি কি করলাম? যুবক একটু ভাবো, কালকে এই চেহারাটা কি করে দেখাবে? মউত তো যে কোনো সময় আসতে পারে, সত্য এটাই। এই জন্যই মনে হয় আল্লাহ সতর্ক করছেন, আমাদেরকেও করছেন, যুবককে আলাদা করছেন। শাবাব লা ইয়াক্তারুকা শাবাবুকা, যুবক ভাবো, যৌবন যেন তোমাকে বিমুখ না করে, উদাসীন না বানায়, পাগল না করে, হারায়া না দেয়। কাম্মিন সব সাবাকাকা ইলাল মউত, হতে পারে আমি রাগ হয়ে যাব আর তোমাকে যৌবন সহ কবরের কোলে শোয়া দিব। স্বপ্ন স্বপ্নের জায়গায় থেকে যাবে, আশা আশার জায়গায় থেকে যাবে, দুনিয়া দুনিয়ার জায়গায় থেকে যাবে। যুবক, তুমি মাটির পেটে চলে যাবে। এই জন্যই মনে হয় কবি বলছিলেন, মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, জমি খা গই নৌজোয়া कैसे कैसे। কত যুবককে তো মাটি মাটির সাথে মিশায় দিছে। একটু ভাবি, কালকে এই চেহারাটা কি করে দেখাবো? আল্লাহ দিলেন কি? চলেন, এই জন্যই তো মনে হয় আল্লাহ বলে, মান আরাদ আন্নি নাদাইতুহু মিন কারীব। যখন যুবক যৌবন পাওয়ার পরে আল্লাহকে ভুলা যায়, নারী নারীত্ব পাওয়ার পরে আল্লাহকে ভুলা যায়, পুরুষ পুরুষত্ব পাওয়ার পরে আল্লাহকে ভুলা যায়, প্রত্যেক ব্যক্তি প্রত্যেকটা জিনিস পাওয়ার পরে যখন আল্লাহকে ভোলে, আল্লাহ কাছের দিকে এসে বলে, আমা কুনতা মা আম্মা হিনা, একটু কি মনে পড়ে না তোর উৎস কি ছিল? কিসের থেকে তোর অস্তিত্ব? কিসের থেকে তোর অস্তিত্ব মনে পড়ে না? আমা কুনতা মা আম্মা হিনা, তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না? ফামান জাআলাকা দামা, তোকে রক্তের রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা ইদামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে গোশত আর চামড়ার আবরণ সুনিখুঁত ভাবে কে চড়াইলো? ও যুবক, কে চড়াইলো? আরে বলো না, কে চড়াইলো? আজকে তোমাকে দেখা কতজনে বারবার তাকায়, ঠিক না? কতজনে কত ছবি আঁকে, ঠিক না? না আঁকে না? হ্যাঁ, অনেকে তো আছে ওড়না গলায় পেঁচায়ও শিবপুরে মরতে চায়, ঠিক না? হ্যাঁ, কে গোস্ত আর চামড়ার আবরণ চড়াইছে? হ্যাঁ, তুমিও যে পিস পিস ফুল নিয়া ঘোরো, গোস্ত আর চামড়ার আবরণ কে চড়াইছে? আরে বলো না, ফুল নিয়া ঘোরো না 14 তারিখে? মনে হয় ভুলে গেছে, ফিডার খায় তো কিচ্ছু বোঝে না। 14 তারিখে ফুল নিয়া ঘোরো না? সারা বছর অপেক্ষায় থাকে, এইবার 14 তারিখে দেখি পটাইতে পারি কিনা, দেখি আমাকে লেখা দেয় কিনা, I dot dot U.
খালি ফুল দেয় নাকি? শিবপুরে নিয়ে খাওয়ায়ও, ঠিক না? আবার পার্সেলও দিয়া দেয়, ঠিক না? পারে না কলজাটা ভুনা করে দিতে, ঠিক না? মনে হয় ওটাও দিতে পারতো, যদি পারতো তাহলে ওটাও দিয়া দিত, কিন্তু কলিজা দিলে তো বাঁচবো না, ঠিক না? এই ভয়ে খালি দেয় না, ঠিক না? সত্য না? কে কে এরকম চামড়া আর গোস্তের আবরণ চড়াইলো? আল্লাহ তো বলে আমি চড়াই দিছি। আমা কুন্তা সগীরা, ছোট ছিলে না? ফামান কাব্বারা, তোকে বড় কে করলো? আমা কুন্তা যাইফা, তুই দুর্বল ছিলি না, তোকে সুঠামত্ব কে দিল? আমা কুন্তা জাহিলা, তুই কি মার পেটের থেকে অজ্ঞ আসিস নাই, তোকে শিক্ষিত কে করলো? আমা কুন্তা মিসকিনা, তুই কি নিঃস্বয় ছিলি না? আজকে তো দাঁতের বড় জোর, ঠিক না? হ্যাঁ, আল্লাহ বলে ফালা লাকা সিন্নুন তাক্তা, দাঁত তো তোর ছিল না, কোত্থেকে তুই কাটবি? ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা তো ছিল, বাকশক্তি তো ছিল না। ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান তো ছিল, শ্রবণ শক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা লাকা আইনুন তানজুর, চক্ষু তো ছিল, দৃষ্টিশক্তির কার্যকারিতা তো ছিল না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ তো ছিল, ভালো মন্দ বোঝার ক্ষমতা তো ছিল না। ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, দিল তো ছিল, চিন্তা কি জিনিস তুমি জানতে না। ওয়ালা লাকা ইয়াদুন তাবতিশ, হাত তো ছিল, কর্ম তো দূরের কথা, ধরার ক্ষমতাই তো ছিল না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও তো ছিল, চলার ক্ষমতা তো ছিল না। ফাকাত তাতাহাররাক, শুধু দুইটা হাত পাও নাড়াচাড়া করতে পারতে। তোমাকে সাজাইলো কে? ও যুবক, কে সাজাইছে বলো? ডেলি আল্লাহ কয়বার বলো? 10 বারও তো বলে না। বলো কোন যুবক যে ডেলি আমি মনের থেকে 10 বার আল্লাহ বলি, বলো। আমার তো কান্না এটাই, এটাই তো কানতেছি যে কেন যুবক 10 বার আল্লাহ বলে না মনের থেকে? ও তো 10 বারও আল্লাহ বলে না। এই মজলিসে তো কেউ নেই ডেলি 200 বার আল্লাহ বলে, নাই তো কেউ। কয়জন আছে? রাগ হয়ে গেলেন? হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তো বলে সারাদিন আমারটা ভোগ করিস, আযকুরুকা ওয়ালাউ তানসানি, 24 ঘন্টা তোকে আমি সুরক্ষিত করি, তোকে আমি স্মরিত স্মরণ করি, 24 ঘন্টা আমি তোকে চোখে চোখে রাখি, সামনে সামনে রাখি। হয় 24 ঘন্টা সুরক্ষিত করেন। আল্লাহ বলে 24 ঘন্টা তুই আমাকে ভুলা থাকিস, 200 বার আল্লাহ বলে। রাগ হয় না, পায়ে হাত রাখি।
চিৎকার দিয়া তো কানতে মনে চায় যে দর্দে দিল কিসসে कहूं कोई तो गमो खार नहीं, আয় খোদা তেরে সেওয়া কোই তো মদদগার নেই। কাকে ব্যথা বলবো? যাকে 24 ঘন্টা সুরক্ষিত করেন। ও যুবক, তোমাকে 24 ঘন্টা সুরক্ষিত কে করে? বলো, তুমি তো 10 বার আল্লাহ বলো না। এই জন্যই তো আমার কথা শুরু ছিল যে আল্লাহ দিছেন কি, প্রতি উত্তরে আমি আল্লাহকে দেই কি, কালকে এই চেহারাটা কেমনে দেখাবো? দাঁড়াইতে তো হবে সামনে। ইলাইনা তুরজাউন, এটাই তো সত্য, আল্লাহর কাছে চলে যেতে হবে। ও মোলাকি, আল্লাহর সাথে সাক্ষাৎ করতে হবে। লাতুসআলুন্না আনিন নাঈম, প্রত্যেকটা নিয়ামতের প্রশ্ন উত্তর, প্রশ্ন হবে, উত্তর দিতে হবে। যুবক তো পাও হেলাইতে পারবে না। লা ইয়াজাল কাদাম আন শাবাবিহি ফিমা আবলা, অথবা আন শাবাবিহি ফিমা আফনা। যুবককে জিজ্ঞাসা করবে যৌবন কোন কাজে লাগাইলি? বলো যুবক, কোন কাজে লাগাইতেছ যৌবন? আমাদেরকে তো জিজ্ঞাসা করবে আন উমরিহি ফিমা আবলা আও ফিমা আফনা, যৌবন জীবনটা কোন কাজে কাটায় আসলাম? অস্তিত্ব তো আমি দিলাম, কে দিছে? 24 ঘন্টা সুরক্ষা কে করে? আল্লাহ তো বলে লাউলা আযকুর, আমি যদি সুরক্ষা না দেই, লাবতালাআতিল আরদু ফি বাতনিহা, তোমার বাড়ির মাটি তোমাকে পেটে নিয়ে নিবে, জমিন তোমাকে পেটে নিয়ে নিবে। ওয়া আগরাকাতিল বাহরু ফি কারিহা, সমুদ্র তলদেশে নিয়ে নিবে। লা আহলাকাতিল মালাইকা, ফেরেশতা জায়গাটা জায়গায় তোমাকে সাইজ করবে। লা ইউফাজ্জির আলাইকুমুল জিবালু তাফসীরা, পাহাড় ফাইটা উঠবে তোমাদের সামনে, সব বিনষ্ট করে দিবে তোমাদেরকে। 24 ঘন্টা সুরক্ষিত আমি করি। ও যুবক, তোমাদের পায়ে হাত দিয়া বলি, বলো তোমরা দুই বন্ধু তিন বন্ধু একা একা নেটের মাধ্যমে যা দেখো, যদি সমাজের কাছে জানায় দিত, আরে বলো না, তোমার মা বাবা তোমাদেরকে ঘরে জায়গা দিত? বলো। আরে যুবকরা বলুক না, দিবে? দিত? দুইজন তিনজন মিলা যা দেখো, সইতে না পায়রা মজা নেওয়ার জন্য, কেননা নেটের ভিতর দিয়ে হাতও দেওয়া যাবে না, মোবাইলের ভিতরে হাত ঢুকাবে কেমনে, কিভাবে ঢুকাবে? আবার যেটা দেখতেছে ওই কোথায় নাচতেছে কে জানে, কিন্তু জোশ তো উঠা গেছে, কি করব, মোবাইলেই টাচ করে মজা নেয়। জিগান আবার গাড়ি আটকায় দেয় কিনা ভয় পাইতাছি। কি নেয় না মজা? হ্যাঁ, এটা যদি দুনিয়া দেখতো, তোমার কাছে মেয়ে কে দিত? কে তার কলিজার টুকরা উঠে তোমার হাতে দিয়ে দিত? বলো। আমাদের যুবতীরা যা দেখে, যদি সমাজ জানতো, আমার তো মনে হয় না বাবা খোরও বিয়ে করতে রাজি হইত। যে বাবা খায় ও তো একটা ভালো মেয়ে চায়, ঠিক না? ওরে যদি বলি বিয়ে করবি, কয় করমু, কিন্তু একটা ভালো মেয়ে চাই। ও তো একটা ভালো চায়, ঠিক না? তোমার সাথে লুকোচুরি কে খেলে সারাদিন? আল্লাহ তো বলে আস্তুরুকা ওয়ালাউ তাখশানি। ও মানুষ, তোর সাথে সারাদিন লুকোচুরি খেলি, তোর গুনাহ করতে ভালো লাগে, আমার লুকাইতে ভালো লাগে। তুই গুনায় মজা পাস, আমি লুকাইতে মজা পাই। তোর গুনাহ অভ্যাস, লুকানো আমার অভ্যাস। 24 ঘন্টা আল্লাহ লুকোচুরি খেলে। আদম আলাইহিস সালাম তো শুধু বলে নাই, এই জন্যই তো বলছেন ফুজ্জিলা উম্মতা মুহাম্মদ আলাইয়া বিআরবাইন। আমি একটা ভুল করছি, কিয়ামতের সকাল পর্যন্ত মানুষ জানবে। জানি না, জানি না, উম্মতে মুহাম্মদী 24 ঘন্টা গুনাহ করবে, আল্লাহ কাউকে জানতে দিবে না। আমি একটা ভুল করছি, একটা ভুল করছি, আমি এক জায়গায়, আমার বিবি এক জায়গায়। উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে আর রাত্রে এসে বউর লগে এক লেপেই ঘুমাবে। সত্য না মিথ্যা? হ্যাঁ, হ্যাঁ, হায় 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 হায়।